আসসালামু আলাইকুম, krishijanala YouTube channel থেকে আমি mosbahar স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয় থাকছে krishijanala সিডসের ধানের প্রজেক্টে একশো পঞ্চাশ শতাংশ জমিতে কি কি সার দিলাম। প্রথমত ধান রোপণ করার সময় ভিত্তি সার কিন্তু আমি আমরা দেইনি, ভিত্তি সার তিন দিনের মধ্যে আমরা প্রয়োগ করতেছি। কি কি সার ভিত্তি দিচ্ছি? প্রথমত টিএসপি বা ডিএপি সার পঞ্চাশ কেজি একশো পঞ্চাশ শতাংশ বিঘে, এমওপি বা পটাশিয়াম বা লাল সার পঞ্চাশ কেজি এবং জিপসাম একশো পঞ্চাশ শতাংশ জমিতে তিরিশ কেজি। এছাড়াও একশো পঞ্চাশ শতাংশ জমিতে জিঙ্ক বা দস্তা সার চার কেজি, ম্যাগনেসিয়াম পাঁচ কেজি, বোরাক্স ছয় কেজি হারে একশো পঞ্চাশ শতাংশ জমিতে প্রয়োগ করা হলো। এটি তিন দিনের মাথায় প্রয়োগ করা হলো। এবং একশো পঞ্চাশ শতাংশ জমিতে আপনারা ছয় কেজি ইউরিয়ার সঙ্গে চারশো গ্রাম আগাছানাশক আপনারা ব্যবহার করতে পারেন। যে কোনো ভালো মানের কোম্পানির আগাছানাশক বা হার্বিসাইড যদি ব্যবহার করেন তাহলে হবে কি, এই যে ধানের জমিতে আগাছাগুলা থাকে এই আগাছাগুলা থাকবে না, এতে করে ধান শক্তি এবং সবল হবে এবং যে সারগুলা অর্থাৎ ফার্টিলাইজারগুলা আপনারা জমিতে প্রয়োগ করবেন এটি সহজভাবে ধানের গাছ সংগ্রহ করতে পারবে এবং কুশি বৃদ্ধি হবে বা পাশকাঠি বৃদ্ধি হবে, শক্তি সামর্থ্য হবে এবং দ্রুত বড় হবে। প্রথম কিস্তির ভিত্তি সার দেওয়ার পরবর্তীতে দ্বিতীয় কিস্তির সার আমরা কখন দিব? দ্বিতীয় কিস্তির সার দিব আমরা পনেরো থেকে আঠারো দিন বয়সে। সেটা কি সার প্রয়োগ করতে পারি? ধানের যদি কন্ডিশন ভালো হয়ে থাকে সেক্ষেত্রে পঞ্চাশ শতাংশ জমিতে ইউরিয়া বিশ কেজি হারে প্রয়োগ করব এবং ধানের কন্ডিশন যদি পাশকাঠি যদি সেই রকম না হয় সেক্ষেত্রে আমরা সালফার এক কেজি হারে প্রয়োগ করব। কেননা সালফার নাও দিতে পারি। সালফার কেন দিব না? কেননা অলরেডি ভিত্তি সারের সঙ্গে পঞ্চাশ শতাংশ জমিতে জিপসাম দশ কেজি হারে প্রয়োগ করা হয়েছে। যদি ধানের গাছের পাশকাঠি ভালোভাবে বৃদ্ধি পায় পনেরো থেকে আঠারো দিনের মধ্যে সেক্ষেত্রে সালফার আমরা প্রয়োগ করব না। এখন টিএসপি সার কিন্তু এখন প্রয়োগ করা হলো, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে টিএসপি সার পরিমাণ মতো আট থেকে পনেরো কেজি হারে প্রয়োগ করতে পারি। যদি ধানের কন্ডিশন ভালো হয় সেক্ষেত্রে টিএসপি সার প্রয়োগ করার দরকার হবে না। কেন দরকার হবে না? কেননা অলরেডি সত্তর শতাংশ জমি ভেদে আমরা একশো মণ গোবর সার প্রয়োগ করছি। যদি গোবর সার প্রয়োগ করা হয় সেক্ষেত্রে কিন্তু ধানের জমির মাটির পিএইচ ভ্যালু ভালো থাকে, এজন্য সারের পরিমাণটা একটু কম লাগবে। যখন দ্বিতীয় কিস্তিতে ইউরিয়া সার প্রয়োগ করব, এর পরবর্তীতে আমরা একটা কীটনাশক যেমন ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক অটোফস বা অথবা হিসাবে মর্টার অথবা হিসাবে কাসির অথবা কার্টাপ পঞ্চাশ এসপি গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে এক থেকে দেড় গ্রাম হারে ইউজ করব। এর সঙ্গে পাশাপাশি আমরা একটি ছত্রাকনাশক ইউজ করব, যেমন কনজা প্লাস বা কন্টাপ বা এমিস্টার টপ, অথবা এই গ্রুপে যে কোনো একটি ছত্রাকনাশক দিব ইউরিয়া সার দেওয়ার বাহাত্তর ঘন্টা পরে। সেক্ষেত্রে হবে কি, ধানের উঠতি বয়স থেকে শুরু করে ধানের শীষ পাকা পর্যন্ত বা কাশথরের আগ পর্যন্ত মাজরা পোকার আক্রমণ হয়। এ কারণে অবশ্যই ইউরিয়া সার দেওয়ার পরবর্তীতে একটি ছত্রাকনাশক, একটি কীটনাশক প্রয়োগ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।